পরকিয়া, পরকিয়া আজকে সমাজের ভিতরে এত কেন? পরকিয়ার জন্য দায় দিব সম্পূর্ণ পুরুষকে। কারণ একজন পুরুষ, তুমি একজন পুরুষ হিসাবে তুমি তোমার ফ্যামিলির তদারকি করলে না যে তোমার স্ত্রী যে ফেসবুক চালাইতেছে সে কি করতেছে না করতেছে, তোমার পরিবারের মানুষগুলো যে অনলাইনের সাথে যুক্ত আছে সে কি করতেছে, এই জিনিস তুমি খোঁজ খবর নিলে না। তোমার দোষ, তোমার দোষ, তোমার তদারকির ভিতরে কমতি ছিল রে মুসলমান। কোনদিন শুনেছেন যে হুজুরদের বউ ভাগে পালিয়ে গেছে? একাধটা হলে হতে পারে, কারণ ভালো সাথে কি মন্দ থাকে। শুনেন কি এমন যে হুজুরদের বউ পালিয়ে গেছে? কারণ হুজুরেরা বউকে টাইট করে রাখতে পারে, তাই বলে কি হুজুরেরা বউ পিটে? বউ পিটে মুসলমান? না না, হুজুরদের মতো মহব্বত অন্য কেউ স্ত্রীকে করতে পারে না। যে হুজুররা যেই পরিমাণ তাদের স্ত্রীদেরকে মহব্বত করে অন্য কোনো ব্যক্তি করতে পারে না। কারণ হুজুরেরা কিভাবে জানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে কিভাবে কন্ট্রোল করেছে, তার স্ত্রীকে কিভাবে শাসন করেছে, এটা কে জানে? হুজুরেরা জানে। কোরআন পড়ে, হাদিস পড়ে, হুজুরেরা জানে। শুনেন, কোন সময় হুজুরেরা বউ পিটায়? কোনদিন আপনার বাড়ির আশেপাশ থেকে শুনতে পেয়েছেন যে হুজুরেরা বউকে মারতেছে, বউ কান্না করতেছে? কিন্তু বাড়ির আশে থেকে শোনা যায় পার্শ্ববর্তী ভাবি বা আশেপাশের মানুষ বউকে এমন মার দিছে যে বউ কান্না করতেছে, করে না? এই সমস্ত ব্যক্তিকে বলতে চাই, এরা পুরুষ না, পুরুষ নামে কাপুরুষ। এরা পুরুষ নামে কাপুরুষ, যে অবলা নারীর উপর হাত তুলে। আরে ইসলাম তোমাকে কি অধিকার দিয়েছে? ইসলাম তোমাকে এই অধিকার দেয় নাই যে তোমার স্ত্রী যদি ভুল করে তুমি তোমার স্ত্রীর উপর আক্রমণ করো, এই অধিকার ইসলাম দেয় নাই। ইসলাম অধিকার দিয়েছে যদি তোমার স্ত্রী ভুল করে তাহলে তুমি তার সাথে সম্পর্কটাকে একটু ঘুরায় নাও। যদি তোমার স্ত্রী সবচাইতে বড় ভুল করে যে তোমার স্ত্রী কি পরকীয়া করতেছে, অপর ছেলের সাথে কথাবার্তা বলতেছে, তুমি যদি জানতে পারো তোমার কথা কাজ হলো এটা নয় যে তুমি তাকে মারো। তোমার কাজ হবে সর্বপ্রথম পদক্ষেপ হলো তোমার চলাফেরার সিস্টেমটা চেঞ্জ করে নিবা, বিছানা আলাদা করে নিবা, অতঃপর কথা বন্ধ করে দিবা, এইভাবে তাদেরকে শাস্তি দিবা। যদি না পারে, তারপরেও যদি সে না শুধরায় তখন তুমি তাকে তালাক দিয়ে দাও, তারপর তার উপর আক্রমণ করবা না। কিন্তু আজকে আমরা পান থেকে চুন খসলেই আমার বউকে আমি পিটা শুরু করি। করে না রে মুসলমান? বলেন, করে না এমন? সেগুলো কি আপনারা কি পুরুষ বলবেন? সকলে বলেন পুরুষ না, সেগুলো হচ্ছে পুরুষ নামে কাপুরুষ, যে বউ পিটায়। আমরা কেউ বউ পিটাবো? এ যুবক, তোমরা যারা বিয়ে করো নাই, একটা কথা মনে রাখবা, তোমরা তোমাদের বউকে বেশি বেশি মহব্বত করবা, কারণ বউ তোমাদের সাথে থাকবে এবং যদি নেককার বিবি হয় তাহলে তোমাদের সাথে জান্নাতের ভিতরেও থাকবে। তো যেই তোমাদের সাথে থাকবে, দোনো সব সময় তোমাদের সাথে থাকবে, তাকে কি আপনারা মহব্বত করবেন না? হ্যাঁ, মহব্বত করবেন। যারা বিয়ে করবেন তারা অবশ্যই মহব্বত করবেন, বউ কোনো সময় পিটাবেন না।